চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar. তো তোমরা Joyita Sagar again, sorry. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। কি বলো তো, ওই জয়িতা সাগর ওই চ্যানেলটা বলতে বলতে জয়িতা সাগরই এসে যায়, অ্যাগেইনস্টটা আর আসেই না। আর কি বলো তো, আরেকটা খবর তোমাদের বলছি, আরেকজনের না চ্যানেল গেছিলো জানো তো, তারটা কিন্তু ফিরে এসেছে। তো যাই হোক, সে আরও আমাদের থেকে অনেক বড় সড়ো ইউটিউবার আর কি। তো তার চ্যানেলটা দেখলাম যে ফিরে এসেছে। আর তার চ্যানেলটা কিন্তু আমাদের চ্যানেল যাওয়ার প্রায় দশ দিন পরে তার চ্যানেলটা গেছিলো। যাওয়ার পরেও দেখো আমাদের চ্যানেলটা এখনও আসেনি, তার চ্যানেলটা ফিরে এসেছে। তো যাই হোক, কপালে কি আছে সেটাই হবে। যদি কপালে থাকে চ্যানেল আসার তবে আসবে, আর যদি না থাকে চ্যানেল না আসার তবে আসবে না। আর এখানে দেখো সকাল সকাল কিন্তু তোমরা দেখলেই যে আমি রুটি করছিলাম, মানে রুটিটা কাওয়া করছিলাম। তো সকাল সকাল আজকে রুটিও হবে ভাতও হবে। তোমরা জানোই সবাই যে আমাদের রাত্রে টাইমে রুটি হয়, কিন্তু কদিন থেকে আর কি আমি রুটি খাচ্ছি, মানে ভাত হয়তো এক টাইম খাই, রুটি দুই টাইম এরকম খাচ্ছি আর কি। একটু ফুলে গেছি কি না তার জন্যই আর কি। আর সত্যি কথা বলতে ভাতের থেকে আমার রুটিটাই সব থেকে বেশি পছন্দের জিনিস, কেন জানি না। আর তার সাথে কিন্তু তরকারিটা মাস্ট লাগবেই আর কি। তো যাই হোক, আজকে একটা জায়গায় যাব, তার জন্য তাড়াহুড়ো করছি। আমি এই রান্নাটা দেখছি আর মা বাইরেরটা দেখছে। তোমরা জানোই গ্রামের বাড়ি, এখন বর্তমানে জমি জমার কাজ চলছে, তারপরে গরু ছাগল সব কিছুই আছে। তো এত কিছু একটা মুকিয়ে কোনো জায়গায় যাওয়া, মানে এত কিছু মানে সব কিছু একদম ঠিকঠাক রেখে কোনো জায়গায় যাওয়া প্রচণ্ড টাপের, প্রচণ্ড টাপের। তবু দেখো আমার মন ভালো রাখার জন্যে আজকে এখানে নিয়ে যায়, কালকে ওখানে নিয়ে যায় মা, পরশু সেখানে নিয়ে যায়, নিয়ে কিন্তু যায় সত্যি কথা বলতেই। আর এই যে গ্রামের সেই বাড়িগুলোতে বেশি যাওয়া হয় না, কিন্তু ঘুরতে আমাকে নিয়ে যায়। সো বন্ধুরা, পুরো স্নান টান রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখন রেডি সেডি হব, হয়ে যাব একটা জায়গায়। আ কিরে, তো চলো এই শাড়িটা পরবো আজকে। আর এই যে আমার শাড়ি দেখো সব সাজানো, মোটামুটি নতুন বিয়ে হয়েছে, এখন আর কি শাড়ি থাকবে বলো, কদিন পরে না হয় আর কি অনেক শাড়ি হবে। তো আপাতত বেশি শাড়ি নেই, ওরকম বেশি শাড়ি হবে না আর কি, ওই বাড়িতেও শাড়ি আছে। তো যাই হোক চলো রেডি সেডি হই। এখন আমি যাচ্ছি আর যাচ্ছে আমার শাশুড়ি মা, দুজনে যাচ্ছি। তোমরা জানোই এখানে আমার সঙ্গী সাথী তেমনটা নেই আর কি। আর কেন যাচ্ছি তো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে আর কি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো চলো একটা সারপ্রাইজ আছে।
অনেক দিন থেকে দিব দিব ভাবছিলাম ভাবছিলাম তো দেওয়াই হচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
সো বন্ধুরা এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর বাবা মানে চায়না বাড়িতে জল দিতে গেছে, তাই দুজনেই যাচ্ছি। দুজনে যাচ্ছি বলে বলতে আর কি দরজাটা লাগিয়ে দিলাম আর কি। আর যাব হচ্ছে এই রাস্তা দিয়ে যাব। তোমরা তো জানোই আমাদের বাড়ির দুই পাশে দুইটা রাস্তা, পাকা রাস্তা, যে কোনো পাশ দিয়ে তোমরা বামনহাট যেতে পারবে, দিনহাটাও যেতে পারবে, যে কোনো রাস্তা দিয়ে। তো যাই হোক চলো। আর এই যে মা দেখো, তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ফাইনালি দেখো চলে এলাম সেই বাজারে দোকানে, শাড়ির দোকানে। তো অনেক দিন থেকে ভাবছি মাকে একটা শাড়ি দিব শাড়ি দিব, কিন্তু কি বলতো আগের তো ইউটিউব চ্যানেলটা আমার চলে গেছে। তো চলে যাওয়ার দরুন তো তোমরা জানোই আমার তো সেই রকম ইনকাম হচ্ছে না, তো শাড়িটা সেরকমভাবেও দিতে পারছি না। কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে মাকে একটা শাড়ি দিব। কারণ কি বলতো, মা আমাকে হেল্প করছে জন্যই কিন্তু আমি ভিডিও করা প্লাস ভিডিও এডিটিং সব কিছু পারছি করতে। আমার যদি শ্বশুরবাড়ির সাপোর্ট না থাকতো আমি কিন্তু কোনোদিনও পারতাম না। এই যে দেখো প্রায় সকাল টাইমটা এডিট করি, মা কিন্তু অনেক কাজ বাজ আমার জন্য আগিয়ে রাখে। তারপরে ধরো আরও মানে প্রায় মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে কাজ করি না, বা আমি অল্প স্বল্প কাজ করি, মাই বেশি কাজ করে কোনো দিনও। তো এরকমটা কিন্তু মা আমাকে অনেকটা অনেকটা হেল্প করে। তো যাই হোক, আবার কি বলতো, আমি যদি ঘরে থাকি ধরো ভিডিও এডিটিং করি, যদি কেউ আসে বলে যে বৌমা ঘরে কাজ করছে এরকম, আবার অনেকে কি বলতো তানাও মারে এভাবে, মানে মাকে কিন্তু অনেকে এভাবে তানাও মারে, গ্রামের বলো বা যাই হোক দূরের বলো, তো যাই হোক আর কি। তো যাই হোক এত কিছু শুনেও দেখো আমাকে সে কোনো কিছু বলে না, বা আমার কাজকে প্রাধান্য দিচ্ছে, বা আমার আমার যেটা ভালো লাগে সেটা করার জন্য উৎসাহিত করছে আর কি। তো তার জন্যে অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে মাকে একটা শাড়ি কিনে দিব, তো ফাইনালি একটা শাড়ি কিন্তু কিনে দিলাম। তার সাথে মাকে একটা শাড়ি কিনে দেওয়ার সাথে সাথে আমারও কেন জানি না একটা শাড়ি পছন্দ হয়ে গেল, তো আমিও কিন্তু একটা শাড়ি কিনে নিলাম। তো যাই হোক মা আর আমি দুজনে দুইটা শাড়ি কিনে নিলাম, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর এখানে দেখো চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসি কি বলতো একদিন ইয়ার্কির ছলে ছলে বলেছিল যে বৌমা আমাকে একদিন পাস্তা রান্না করে খাওয়াইও, পাস্তা। তো যাই হোক সেই বামুনহাট থেকে ফেরার পথে পাস্তা নিয়ে এসেছি মাসিকে রান্না করে খাওয়াবো বলে। মাসি তো একাই থাকে, মেসোমশাইও চাকরিতে থাকে, দাদা মানে ভাইও চাকরিতে থাকে, তো যাই হোক আর কি। আর মেসোমশাইয়ের রিটায়ারমেন্ট আর কদিন পরেই আর কি হয়ে যাবে আর কি, তারপরে দুজনই থাকবে একসাথে। আর এখানে দেখো আমি রান্না করছি পাস্তা। আর তোমরা কি জানো যে আমার সাইনাসের প্রবলেম আছে, আর এত সর্দি এত সর্দি, প্রায় দিনই ভিডিও এডিটিং করার সময় আমার খুবই অসুবিধা হয়। দেখো সর্দি একদম পুরো নাকের নাক দিয়ে আর কি টোপে টোপে পড়ে, যেটা বলে না, ঝরে ঝরে পড়ছে আর কি। তো যাই হোক একটু মানিয়ে নিয়ে আমার ভিডিওটা কিন্তু দেখো, হুম, আর স্কিপ কিন্তু না করেই দেখো, তাহলে অনেকটা হয়তো ভালো লাগবে তোমাদের।
আর এখানে দেখো পেঁয়াজ কাটছি। আর এই যে দেখো পেঁয়াজ কাটার সময় যে আমার এরকম কীরকম যে অবস্থা হয় না তোমরা ভাবতেও পারবে না। তোমাদের কাদের কাদের এরকম হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো মানে আমি চোখ মানে খুলে রাখতেই পারছি না যে এরকম মানে অবস্থা হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে দেখো আমাদের পাস্তা, কিন্তু পাস্তাটা আজকে একটু মানে কড়াইয়ের মধ্যে লেগে গেছিলো, সিদ্ধটা কি বেশি হয়েছিল না কি জানি না। তো তিনজনের আর কি থালের মধ্যে সাজাচ্ছি, আমরা তিনজনই খাবো এখন পাস্তা। আর এই যে দেখো মা আর মাসি শুয়ে শুয়ে গপ্প করছে, বোনেরা, দুই বোন থাকলে তো বা দুই বোন যখন পাশাপাশি হয় তখন তো এরকম স্বাভাবিক হবেই, তাই না বলো? আর এই যে দেখো তিনজনে এখন খাওয়া দাওয়া করছি পাস্তা। তো যাই হোক, আমি বলবো না যে আমার শ্বশুরবাড়ি খারাপ, বা আমি এটাও বলবো না যে আমার শ্বশুরবাড়ি খুবই ভালো, তোমরাই বিচার করো ভালো না খারাপ। আর কি বলো তো, দেখানো জিনিসটা না, দেখো আমি যদি দেখাই শ্বশুরবাড়ি ভালো ভালো, তো আমার মুখের মধ্যে একটু হলেও তোমরা অন্যরকম ছায়া দেখতে পারবে। দেখানো জিনিস আর রিয়েল জিনিসের মধ্যে কিন্তু অনেক তফাৎ হয়, তোমরা সেই মুখটা দেখেই বুঝতে পারবে। কেউ দেখানো কথা বললো তার মুখটা দেখবে, আর কেউ সত্যি কথা বললো তার মুখটা দেখবে, মানে মুখের এক্সপ্রেশনটা দেখবে, তাহলেই তোমরা বুঝে যাবে। আমাকে আর এক্সট্রা করে বলতে হবে না যে কেমন না কেমন সমাচার। তো যাই হোক, যারা রেগুলার আমার ব্লগ দেখে তারাই বুঝতে পারো তোমরা অবশ্যই। তার জন্য আমি ভালো খারাপ কোনোটাই বলবো না, তোমরাই বিচার করে নিও। এখন দেখো মাসিকেও আমাদের সাথে নিয়ে চলছি, তো মাসিকে বলছি মাসি চলো, একাই থাকবে, চলো আমাদের সঙ্গে চলো, বাস সারা রাত গপ্প গুজব মজা খাওয়া দাওয়া এগুলো সব কিছু হবে। তো দেখো আমাদের বাড়ি থেকে কিন্তু মাসির বাড়ি বেশি একটা দূরে না, আমরা এই যে আলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পায়ে পায়ে <laughs> আমাদের বাড়ি চলে যাচ্ছি। আর দুই দিকে দেখো ভুট্টার ক্ষেত। মাসিকে বলছিলাম মাসি যখন ভুট্টা হবে না এদিকে চুরি করতে আসবো ভুট্টা। তো মানে কি বলি আর, অনেক মানে অনেক বড় দুপাশে আর কি খেতে প্রচণ্ড ভুট্টার গাছ আর কি লাগিয়েছে। আর ভুট্টার ওই যে যখন কমলা থাকে না, বড়া খেতে যা ভালো লাগে।
সো বন্ধুরা, তো আমরা বাজার থেকে কিন্তু চলে এসেছি। আর কি কি শাড়ি নিয়েছি, মানে হচ্ছে মাকে মাকে আমি আজকে একটা শাড়ি গিফট করলাম আর কি, ফার্স্ট টাইম। এর আগে এমনি টুকিটাকি কিছু আর কি গিফট করেছি, এবার ফার্স্ট টাইম একটা শাড়ি গিফট করেছি। আর দোকানে গিয়ে <laughs> শাড়ি দেখে আমারও লোভ সামলাই নাই, তার জন্য মা একটা আর আমি একটা, দুজনে দুইটা শাড়ি নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি শাড়ি দুইটা কেমন লাগছে। আর আমরা কিন্তু মানে মার একটা আর কি আর আমার একটা, মানে ওখানে ডিসাইড করেছি যে কোনটা কালার মার কোনটা কালার আমার। তবু তোমরা একটু বলে দিবে যে কোনটা কালার কাকে বেশি মানাবে আর কি, বা বেশি তাকে ভালো লাগবে আর কি সেই কালারটা। তো চলো, এই যে দেখো শাড়ি, দুইটা শাড়ি কিন্তু মানে একই ডিজাইনের শাড়ি দুইটা, হ্যাঁ শাড়ি দুইটা একই ডিজাইনের, শুধু কালার আলাদা। তো চলো ধরো এটা ধরো, আগে এটা দেখাই। হ্যাঁ এটা দেখাই আগে। তো এই যে দেখো শাড়ি, এই যে এই যে এটা শাড়ি, এটা একটা শাড়ি গেল। এই যে কেমন লাগছে আমাকে, এটা কিন্তু আমি পছন্দ করছি, মানে এটা আমার জন্য আর কি। এই শাড়িটা, এটা হচ্ছে পুরাটা গেল। আর তোমার এটা আঁচল, এই যে এটা আঁচল দেখতে পারছো। আর হচ্ছে তোমার ব্লাউজ পিসও আছে এটা শাড়ির। তো যাই হোক, ব্লাউজ পিসটাও কাটবো পরে, পরে বলতে কদিন পরে আর কি কাটবো। আর চলো এটা মার দেখি, মার নাকি পিঙ্ক কালার খুবই পছন্দ। তো এটা হচ্ছে, এটা পিঙ্কই হয়, ডিপ পিঙ্ক, তাই না? কিছু বলবা তুমি?
হ্যাঁ।
লজ্জা পায়, শরম পায়, শরম কি শরম পাও না, লজ্জা পায়।
লজ্জা।
তো যাই হোক, এই যে দেখো এটা মার। তো এটা আবার ব্লু, এটা তোমার পাটটা ব্লু, আর হচ্ছে এই যে শাড়ির আঁচলটাও হচ্ছে ব্লু, আর ব্লাউজ পিসটাও কিন্তু ব্লু এটার। তো যাই হোক, এই যে আমাকে একটু নিয়ে দেখাচ্ছি। মার হচ্ছে, মার বাপের বাড়ির আর কি বিয়ে আছে বাপের বাড়িতে, তো তার জন্য ভাবলাম চলো কিছু তো দেওয়া হয় না, তো একটা শাড়ি কিনে দেই আর কি। তো এই যে দেখো, এই যে দেখো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দিকে নয়ন করিয়ে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এটা এটা ইয়ে করে দাও তাহলে ভালো লাগবে। দেখি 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 দেখি, হুম, এইটা এটা হচ্ছে মার, দেখো সেই সুন্দর লাগতেছে না? আর বেনি, এই দেখো বেনি, মানে রাত্রি হয়েছে না তার জন্য তেল দেওয়ার পরে বেনি করছে আর কি। তো যাই হোক আর কি, এই যে এটা মার শাড়ি, আর এটা হচ্ছে, দাঁড়াও তুমি এটা আমাকে ধরো, আমি নেই এখন দেখি, তারপরে দেখি দুজনকে কেমন লাগে। তো সেই বিয়ে বাড়িতে ভাবছি দুইজনে শাশুড়ি বৌমা বৌমা একই কালারের, মানে একই প্রিন্টের শাড়ি পরবো, শুধু কালার আলাদা আর কি। তো যাই হোক, এই যে এটা, এটা হচ্ছে আমার শাড়ি। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও দুইজনে। তো এই যে দেখো কেমন লাগছে শাড়ি দুইটা, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, আর আমরা তো দুজনে এই দুইটা ডিসাইড করছি, মার এটা এটা কালার আর কি, আর আমার এটার কালার কালার কালার। তো যাই হোক, তোমরা বলবে যে আমাদের ঠিক আছে তো কালারটা বা শাড়ি দুইটা ঠিক আছে, যারা মানে যে যেটা শাড়ি নিয়েছে তোমরা কিন্তু একটু সাজেস্ট সাজেস্ট করবে আর কি। তো চলো কেমন লাগলো প্রথম মাকে দেওয়া আমার গিফট, আর মার সাথে সাথে আমারও হয়ে গেল, মার সাথে সাথে আমারও হয়ে গেল গিফট, শাড়ি গিফট। বিয়ে বলে কথা তো, নতুন শাড়ি তো পরতেই হবে, তাই না বলো? তো চলো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে শাড়িটা আর কি। হ্যাঁ, তো চলো আবার পরে কথা হচ্ছে।
আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া চলছে, আর সবাই আজকে দুধ ভাত দুধ রুটি তো এগুলোই খাবো। আর কি বলতো, আমাদের কিন্তু আমার বেসিক্যালি তরকারিটা লাগে, কিন্তু আমার মার বাবার তারপরে মাসিও খুব দুধ পছন্দ করে, দই পছন্দ করে। তো এদের মানে এরা খুব এগুলো মানে তরকারির থেকেও মাংস মাছের থেকেও দুধ দই প্রচণ্ড পছন্দ করে। আর এই যে দেখো সকালের রুটিগুলোই ছিল, আর খাওয়াই হয়নি সারাদিন, তো সেগুলোই আর কি।
সবাই খাচ্ছে। আর আমি কিন্তু একটা অন্যরকম জিনিস খাচ্ছি, তোমাদের দেখাবো এখন কি খাচ্ছি। তো যাই হোক আর কি, ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো কি খাচ্ছি বলো তো, এগুলো কি কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আজকের মতন টাটা। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, আমার পাশে থেকো। আর আর ফেসবুকে দুইটা পেজ আছে, জয়িতা রয়, রাখি রয়, তো ওইগুলো ফলো করে দিও যাতে আমি হারিয়ে না যাই।